স্বপ্নের মতো সুন্দর কিছু জায়গার দৃশ্য আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। পাহাড়, পর্বত আর মেঘে ঢাকা অনাবিল সৌন্দর্যের এই জায়গাগুলো হচ্ছে চায়নাতে অবস্থিত। চায়না মূলত একটি বৌদ্ধ প্রধান দেশ, আর যে জায়গাগুলো আজকে দেখাবো এগুলো মূলত ধর্মীয় উপাসনালয়। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা চীনের শানডং প্রদেশের তাইয়ন শহরের মাউন্ট তাই নামের একটি জায়গা। এটি একটি বিশাল উঁচু মন্দির বা উপাসনালয়। দেখেন কত মানুষ এখানে উঠছে। তারপরে এইটা দেখেন, এটা খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গা। এটিও চাইনিজদের একটি ধর্মীয় উপাসনালয় এবং পাহাড়ের একেবারে চূড়াতে অবস্থিত। খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে এই চূড়াতে উঠতে হয়। আর এই পর্বতটি শানসি প্রদেশের হুয়াইন শহরের কাছে অবস্থিত হুয়াশান পর্বত নামে পরিচিত। তারপরে এটি দেখেন, এই জায়গাটি হলো চীনের গুইজো প্রদেশের ফানজিং শান পর্বত নামে পরিচিত। এটিও বিশাল সুশৃঙ্গের উপরে ধর্মীয় উপাসনালয়। এখানে প্রত্যেক দিনই হাজার হাজার মানুষ এখানে উপাসনা করার জন্য আসে। দেখেন, ড্রোন ভিউ এর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এইটা দেখেন, এই জায়গাটি হচ্ছে চীনের জিয়াংশি প্রদেশের সাংরাও এ অবস্থিত সাংকিশান পর্বত নামে পরিচিত। খুবই কঠিন নাম এবং জায়গাগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর। চীনের মানুষজন ছাড়াও কিন্তু প্রতি বছর অনেক ট্যুরিস্ট এসব জায়গাগুলোতে ঘুরতে আসে। তারপরে এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে সিচুয়ান প্রদেশের এমেই পর্বত। এই পর্বতটার উপরে একটা গোল্ডেন কালারের একটা মন্দির রয়েছে এবং একটা ঘর রয়েছে, দুইটা পাশাপাশি পর্বতের উপরে। খুবই চমৎকার একটা দৃশ্য। দেখেন কত মানুষ এখানে এসেছে গোল্ডেন কালারের এই মন্দিরটা দেখার জন্য। আর এইটা হচ্ছে জিয়াংশি প্রদেশের পিংজিয়াংয়ে অবস্থিত উগং মাউন্ট। এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভ্রমণ পিয়াসী মানুষ এখানে ঘুরতে আসে প্রতি বছর। দেখেন কত মানুষ এখানে ঘুরতে এসেছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য তারা মুগ্ধ হয়ে উপভোগ করছে। আর এই জায়গাটি হচ্ছে হুনান প্রদেশের জাংজিয়াজিতে অবস্থিত তিয়ানমেন মাউন্টেন। খুব সুন্দর আরেকটি জায়গা, পর্বত এবং অরণ্যে ঘেরা খুবই চমৎকার মনোমুগ্ধকর একটা পরিবেশ। দেখেন ড্রোন ভিউতে কত দারুণ লাগছে। আর এটি হলো চীনের হেনান প্রদেশের লুওয়াংয়ে অবস্থিত লাওজুন পর্বত। মেঘে ঢাকা এবং তুষারপাত হচ্ছে, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। এত সুন্দর জায়গায় লক্ষ লক্ষ টাকা খরচ করে গেলেও আসলে পয়সা উসুল হয়ে যায় এত সুন্দর মনোরম দৃশ্য দেখে। দর্শক, আজকের ভিডিওতে দেখানো এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম ব্যতিক্রম ধর্মী ভিন্ন ধরনের ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।